আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার রান্না সব শেষ, ঠিক আছে। ভিডিও তো করতে পারতেছি না, মানে মোবাইলের সমস্যা। ভিডিও আমনাম নয়, মানে ভিডিও চললে আমনাম নয়, নিজে নিজেই অফ হইয়া যায়, ঠিক আছে। এন আলু মুরগি, এন আমার তরকারি, আর এন হ্যাঁ ভাত, আর এই করলা ভাজি ইলিশ মাছ দিয়া, ঠিক আছে। দেখি অনেক তো অনেক কিছু ডিলিট করে দিছি, নিজের পুরান ছবি টবি যা আছে সব ডিলিট করে দিছি। তো এখন যাই আল্লাহর নাম লইয়া, দেখি ভিডিও কত চলে। এই তো শেষ পরে থুয়ে এখন মোবাইল, ঠিক আছে। করেন নাকি মানে এই বুঝলাম না, রুমের ভিতরে কালা ঢুকছে। লিয়ে করছি আরেকটা যায় না, 2 মিনিটের দিতে আরেকটা যায়। ঠিক আছে।